আমাদের সবার কাছেই কিন্তু মন্দির মানে একটা পবিত্র শান্তির জায়গা।
আর আজ চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। দেখো, আমি আর আমার হাজব্যান্ড, তো ভীষণ ভালো লাগছে। আর আমার তো ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু ওর খুব একটা সময় হয়ে ওঠে না, আর মাঝে মাঝে হয়, তো তখনই একটু বেরিয়ে পড়ি। দেখো, আর আমরা নিয়ে নিয়েছি কফি, তো দেখতেই পাচ্ছ। আমরা মানে আমি নিয়েছি, কারণ ও চা কফি খুব একটা খায় না। দেখো বসে আছে, ও কিন্তু ভীষণ ক্লান্ত, দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিলাম কফি, তো আমার তো দারুণ লাগে। আর এত সুন্দর একটা পরিবেশে সত্যি খুব ভালো লাগছে। দেখো তোমাদের সামনে আমি তুলে ধরছি, দেখো মন্দিরের অসাধারণ দৃশ্য। আমার এই স্বামীনারায়ণ মন্দিরে আসলে যেতে একদম ইচ্ছা করে না, যেন মনে এখানে অনেকটা সময় কাটিয়ে দিই, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে, কারণ ওর আবার কাজ আছে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে এসে একটু ফটো তোলা, ভিডিও করা, এগুলো তো ভালোই লাগে দেখো। আর বন্ধুরা, আমি একটু নর্মালভাবে ভিডিও বানাই, তো সেইভাবে কিছু বানানো হয়ে ওঠে না, তো দেখো এই আর কি। আর আজকের প্রচুর মানুষ এসেছে, দেখো সবাই কিন্তু এখানে এসে ফটো তুলছে, ভিডিও করছে। আর তুলবেই না কেন তোমরা বলো, এত সুন্দর একটা জায়গা দেখো। আর আমার বর, ও খুব একটা ফটোও তোলে না, আর আমি একটু জাস্ট ওকে নিয়ে ভিডিও বানাই টুকটাক এরকম নর্মালভাবেই। দেখো আর এই জায়গাটা দেখো, খুব ভালো লাগছে। আর এখানে বসে আমি অনেক কথা বলছিলাম। দেখো যারা এখনও আসোনি তাদেরকে আমি বলছি একবার পারলে আসো স্বামীনারায়ণ মন্দিরে, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমি তো বহুবার এসেছি, মানে সেই ছোট থেকে এখনও। আর কাছাকাছির মধ্যে এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, এত ভালো লাগে, সেই জন্যই বারবার যাওয়া। আর এখানে তো সমস্ত কিছু পাওয়া যায়, কিছু টুকটাক কেনাকাটিও করা হবে। দেখো অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, আর মন্দিরটা দেখো কারুকার্য, যেগুলো কিন্তু মানে চোখ ধাঁধানো, এত সুন্দর, মানে মনে হয় দেখেই যায়। আর একটু সন্ধ্যার দিকের ভিউটা দেখো, কত সুন্দর লাগছে, কেমন লাগছে বলো।
আর মন্দিরের ভিতরে কিন্তু ফোন একেবারে অ্যালাউ করে না, কারণ মন্দির মানে একটা শান্তির জায়গা। এখানে এসে যদি সারাক্ষণ ফটো বা ভিডিও এগুলো করা হয়, মানুষের কিন্তু সেই মনের শান্তিটা হারিয়ে যায়। সেই জন্যই এগুলো এখানে খুব একটা ভিতরে অ্যালাউ করে না। বাইরে থেকে যে যার মতন ফটো তোলো, ভিডিও করো, এগুলোতে সেভাবে নিষেধ নেই। হ্যাঁ, নিষেধ আছে কিসে বলো তো? এখানে এসে যদি কেউ কোনো রিলস বা কোনো কিছু এই ধরনের বেশি করে, এগুলো কিন্তু ওখান থেকে বারণ করে দেওয়া হয়। তো অনেক সময় ফোনও নিয়ে নেওয়া হয়। মন্দিরের ভিতরে ছিলাম, তো বেশ ভালো কাটলো, ঈশ্বরের দর্শন হয়ে গিয়েছে। এবার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দেব। আর আমার হাজব্যান্ডেরও কাজ আছে, ওকে তো যেতেই হবে, ও ভীষণ ব্যস্ত। তো দেখো, আজ দিনটা খুবই ভালো কাটলো, আবার আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Tata, bye and take care. চলো বন্ধুরা, টাটা।